সমমনা দলগুলোর আজকের যে কর্মসূচির সর্বশেষ কর্মসূচি আমাদের তৃণমূল পর্যায়ে সেই আমাদের মানববন্ধন কর্মসূচি যাত্রাবাড়ি থেকে শুরু করে আমিন বাজার পর্যন্ত আমরা ইতিমধ্যে খবর পেয়েছি গোটা মহানগরী আজকে মানববন্ধনের মহানগরীতে পরিণত হয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই পর্যায়ে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা জনাব শামসুর রহমান। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল। এখন বক্তব্য রাখবেন। সংগ্রামী ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই মানববন্ধন কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াত ইসলামী সম্মানিত নায়েবে আমির, সাবেক এমপি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, ঐক্যমত্য কমিশনের বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে যিনি প্রতিনিধিত্ব করছেন মজলুম সংগ্রামী জননেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা জনাব মোহাম্মদ শামসুর রহমান।
শেষ কর্মসূচি অর্থাৎ মানববন্ধনের মধ্য দিয়ে আজকে সেই দাবি
একটু দাঁড়াই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মানবতার সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগরী দক্ষিণ এবং উত্তরের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী ঢাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আজকের এই মানববন্ধন কর্মসূচি কেন করা হচ্ছে ইতিমধ্যে আপনারা তা অবগত হয়েছেন। সংগ্রামী ঢাকাবাসী, আপনারা জানেন এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে আমাদের অসংখ্য ছাত্র যুবক, অসংখ্য মোটে মজুর সাধারণ মানুষ এই জন্য রক্ত দিয়েছিল। এই বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হবে। এই বাংলাদেশ কোন হানাহানি থাকবে না, কাটাকাটি থাকবে না। এই বাংলাদেশে সুষ্ঠু একটা নির্বাচন হবে। এই বাংলাদেশে আর কোন ফ্যাসিস্টের জন্ম হবে না। প্রিয় উপস্থিতি, আজকে জামাত ইসলামীতে দাবি করছেন পিয়ার পদ্ধতি, এই পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে আগামীতে আর নতুন কোন ফ্যাসিস্টের জন্ম হবে না। সুতরাং আসুন, জয় সনদ লড়াইয়ের বিবৃতি দিতে হবে। এখনো রাজপথে আমাদেরকে এই দাবির জন্য আসতে হবে। এই জন্য ছাত্র জনতা রাজপথে রক্ত দেয়নি। সুতরাং এই দাবি আদায় করে আমরা ঘরে ফিরব ইনশাল্লাহ। সেই দাবিতে সকলকে ঐক্যমত পোষণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত ঢাকাবাসী, আজকের এই মানববন্ধন কর্মসূচিতে এখন এবং সংক্ষিপ্ত।